Hello guys, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগের প্রত্যেকটা ব্লগে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে অনেক ধরনের প্রশ্নও করেছো। আজকে চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার এই ব্লগেতেই। আজকে যেন সকাল থেকে মেঘটা একেবারে কালো হয়ে রয়েছে, বৃষ্টিও হয়েছে দু এক পশলা, আর আজকে রয়েছে পিঙ্কিদির বিয়ে। তাই সব মিলিয়ে আজকে ব্লগটা খুব এক্সাইটিং হতে চলেছে। চলো আজকে এখান থেকে দিনটাকে শুরু করা যাক। নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে 11:30 মতো। তবে দিনটা এখান থেকে মোটেই শুরু হয়নি, হয়েছে সকাল 6টা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করে তারপর অফিসের জন্য বেরিয়ে পড়লাম। সকাল 9টা থেকে আজ আমার ডিউটি ছিল। তো রাস্তায় বেরোনোর পরই অ্যাসাইনমেন্ট ফোন করে জানালো যে আজকে আমাকে প্রথমে যেতে হবে বেহালার দিকে। তো সেই মতোই বেহালার দিকে ছুটলাম। প্রথমত কাজ বাজ একটু সেরে যখন বসলাম তখন আকাশটা একেবারে কালো হয়ে এসছে। আর তারপরই ক্যামেরাম্যানের সঙ্গে কথা হলো, সেও বলল ঝটপট কাজ করে বেরোই। আর যেই বেরোলাম ঝমঝমিয়ে বৃষ্টি। এই আমরা বেহালা থেকে এখন এগিয়ে চলেছি ধর্মতলার দিকে। প্রায় 1 ঘন্টার উপর ধরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ফলে দেখতেই পাচ্ছ কাঁচগুলো একেবারে ঝাপসা হয়ে গিয়েছে। এই বৃষ্টি বলেই আমার সেই বকখালিতে যে কাভার করতে গেছিলাম রেমাল, সেই ঝড়ের কথা মনে পড়ে। সারা দিন আমরা বৃষ্টিতে ভিজেছিলাম, আর সেই বৃষ্টিতে ভেজার পর এই ছোটোখাটো বৃষ্টিগুলো গায়েই লাগে না। কথা বলতে বলতে পৌঁছে গেলাম ধর্মতলাতে। কাজবাজ সেরে এখন এই ঘড়ির কাঁটায় 5:30 মতো বাজে। আজকে যেহেতু পিঙ্কিদির বিয়ে রয়েছে তাই আগে আগে বেরোনোর একটু প্ল্যানও রয়েছে কাজ থেকে। বিকেলের দিকে একটু খিদে পাচ্ছিল, তাই এখন এসেছি একটা সিঙ্গারার দোকানে। চা সিঙ্গারা খেয়ে আমরা এখন এখান থেকে বেরোবো। মোটের ওপর আকাশটা সকাল থেকে মেঘলাই রয়েছে, চতুর্দিকে এখনও বৃষ্টি হয়েছে সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে। যাকগে, বাড়ি ফিরে রেডি হয়ে এখন পৌঁছে গিয়েছি পিঙ্কিদির বিয়েতে। দেখো কি সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। চলো ভিতরে তোমাদেরকেও নিয়ে যাই। গেটের ডিজাইনটা তো তোমরা দেখলেই। আর এখন বিয়ে বাড়িতে ঢোকার পর দেখলাম বরকনের সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে। হাতে জল নিয়ে ভাবছিলাম তাই যে এখন এই মুহূর্তে কি করার, তাই কয়েকটা ছবি তুলে আমরা Starter কাউন্টারে না ঢুকে চলে গেলাম উপরে, যেখানে সুন্দর সুন্দর সমস্ত ডেজার্ট থেকে শুরু করে মেন কোর্স থেকে শুরু করে এত রকম স্যালাডের আইটেম ছিল। তোমাদের একবার সবটা দেখাই কি সুন্দর করে আজকে ডেকোরেশন করা হয়েছিল এই ফুড কাউন্টারটা।
চলো এবার যাই মেন কোর্সে। রাধাপল্লবী, চানা, ফিশ ফ্রাই, ফ্রাইড রাইস, কাতলা কালিয়া, চিকেন কষা, এই সমস্ত নিয়ে আপাতত প্লেট সাজিয়ে বসলাম। আর ওদিকে একটা ফ্রুট স্যালাড মতন ছিল, তার সঙ্গে মেয়োনিজ দেওয়া ছিল, সেটা নিয়ে আমি এখন আপাতত খেতে বসেছি। প্রথমে আমি মোটামুটি এইগুলোই নিয়ে নিয়েছিলাম, চিকেন কষা কিংবা ফিশের আইটেমগুলো ভেবেছিলাম পরেই নেব, কিংবা রাইস কোনোটাই নিয়ে নিই। তো আপাতত অফিস কালিগ যারা ছিল তাদের সঙ্গে এখন খেতে বসলাম। ফার্স্ট হাফের খাওয়া এখন শেষ, যেটা প্রথমে প্লেটে নিয়ে এসেছিলাম। এখন নিয়ে এসেছি চিকেনটা, একটু রাইস আর একটু কাতলা কালিয়া। সত্যি বলতে মাছটা আমার অপূর্ব লেগেছিল, অসম্ভব ভালো ছিল খেতে, আর চিকেনটাও তত সুন্দরই নরম এবং সফট হয়েছিল। তো চলো বাদবাকি যে খাবারটা সেটা আমরা একটু গল্প করতে করতে খেয়ে ফেলি। তোমরা আমাকে পুরনো ভ্লগেতে অনেকবার অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি তুমি কি পড়াশোনা করেছো, তোমার বয়স কত, তুমি কোথায় থাকো, তোমাদের স্যালারি কি হয়, তোমরা কতক্ষণ ডিউটি করো, এই সমস্ত বিষয়। তা আমি ভেবেছি এটা নিয়ে আমি একটা আলাদা করে একটা ভিডিও তৈরি করব তোমাদের জন্য, কারণ অনেকেই অনেক সময় আমাকে জিজ্ঞেস করো যে কতটা পড়াশোনা করলে বা কী পড়াশোনা করতে হবে, কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে জার্নালিজমে তুমি আসতে পারবে বা একজন সাংবাদিক হতে পারবে। এই সব নিয়ে আমি আমার নলেজ থেকে একটা ছোট্টখাট্ট ভিডিও করে দেবো, কারণ এটা একটা ভাস্ট চ্যাপ্টার। তো সেক্ষেত্রে আজকের এইখানেই খুব একটা রিপ্লাই দেওয়া সম্ভব নয়, তাই আমি চেষ্টা করছি একটা নতুন করে ভিডিও ওখানে আপলোড করা, তাহলে তোমরাও বুঝতে পারবে আর সেক্ষেত্রে আমারও বলতে সুবিধা হবে। তো খাওয়া দাওয়া এখন আপাতত কমপ্লিট। এখন এবার নিচে যাব, ব্রাইড রুমের সঙ্গে দেখা করে বেরোবো। নিচে নেমে দেখলাম যে পিউদি এখন এসে হাজির, যদিও অনেকক্ষণ ধরেই পিউদি বলছিল আসছি আসছি, তো ভাবলাম না দেখা করেই চলে যাব। তারপর নিচে এসে দেখতে পেলাম পিউদিও চলে এসছে। আসলে সৌমির বিয়ে নেমন্তন্ন ছিল, তাই সেটা অ্যাটেন্ড করে পিউদিকে আজকে এখানে আসতে হয়েছিল। তো এখন দেখো গ্রুম আর ব্রাইড তারা এখনও নিয়ম কাজই সেরে চলেছে, কারণ বিয়ের প্রচুর নিয়ম থাকে। আর অসম্ভব সুন্দর লাগছিল আজকে পিঙ্কি দিকে, শার্ট প্যান্ট পরা মেয়েটা আজকে এত সুন্দর লাল রঙের বেনারসি, শাঁখা পলা সিঁদুর পরেছে, তাই সুন্দর তো লাগবেই। একটা বিয়েবাড়ি মানে শুধুই কিন্তু বর আর বউ নয়, তার সঙ্গে অনেক অনেক মানুষের ইমোশন জড়িয়ে থাকে, অনেক স্বপ্ন জড়িয়ে থাকে, সাজগোজ, খাওয়া দাওয়া, হই হট্টগোল, অনেকদিন পর একসঙ্গে হওয়া, সব মিলিয়ে এই যে একটা আত্মিক ব্যাপার আজকে পিঙ্কিদির বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু আমি ফিল করতে পারছিলাম। খুব ভালো লাগছিল, তারা নিজেরা ভীষণভাবে গল্প করছিল, মজা করছিল, এটাই তো হচ্ছে একটা বিয়েবাড়ির আনন্দ। যাক, এখন আর দেরি করা যাবে না, এবার সত্যিই বেরোতে হবে, লেট হয়ে গেছে অলরেডি, 10:30 থেকে 10:45 মতন বাজে। তো এখন আপাতত তোমাদের সবটা দেখিয়ে বেরোই।
সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো থেকো।